এই বিশাল প্লেন, জানেন কবে প্রথম মানুষ আকাশে উড়েছিল? চলুন আজ সেই এরোপ্লেনের রোমাঞ্চকর ইতিহাসটা জেনে নিই। স্বপ্ন কিন্তু নতুন নয়। চীনে ঘুড়ি, ভারতীয় রামায়ণে পুষ্পক রথ, লিওনার্দো দা ভিঞ্চির ফ্লাইং মেশিন, শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ আকাশে ওড়ার চেষ্টা করছে। তিরিশ সালে রাইট ব্রাদার্স প্রথম সফলভাবে এক উড়ান যন্ত্র আবিষ্কার করেন। সেটার নাম ছিল ফ্লায়ার। সেটা আকাশে উড়েছিল মাত্র বারো সেকেন্ড, কিন্তু তারপরে ইতিহাস বদলে যায়। বিশ্বযুদ্ধে Aeroplane ছিল মানুষের প্রধান হাতিয়ার। গোয়েন্দাগিরি থেকে শুরু করে আকাশে যুদ্ধ, মানুষ এখন আকাশ দখল নিচ্ছিল। চোদ্দো সালে প্রথম যাত্রীবাহী বিমান, আর উনিশশো পঞ্চাশ সালে সেটা হয়ে উঠল সাধারণ মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম। সাতশো সাতচল্লিশ, এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো, লাখো লাখো মানুষ প্রতিদিন এই বিমানের মধ্যে দিয়ে উড়ে যায়। বারো সেকেন্ড থেকে একটা গোটা ফ্লাইট। আজ মানুষ পৌঁছেছে মহাকাশের দোরগোড়ায়। স্বপ্ন ছিল একদিন কল্পনা, আজ তা বাস্তব। এই তো শুরু, এরপরে হয়তো মানুষ শনি গ্রহেও পৌঁছে যাবে। ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ দেখার জন্য।